দুর্নীতিবাজদের বিরুদ্ধে এক অগ্নি বিদ্রোহ। এই মিছিল হবে 12 তারিখে দাঁড়িপাল্লার বিজয়ের সেরা মিছিল। আমরা এই মিছিলটা করতে চাই সবাই মিলে শান্ত এবং শৃঙ্খলিতভাবে। আপনারা যারা আমার কর্মী বাহিনী, ভাই এবং বাবাজিরা, আপনাদের অনুরোধ করছি, ডান দিকে চলে যান। আমরা মিছিলে কোনো হুড়োহুড়ি করে যেতে চাই না। আমরা দেখাতে চাই আমরা ব্যক্তি জীবনেও শৃঙ্খল, আমরা ব্যক্তি জীবনেও আমরা সফল, রাজনৈতিক জীবনেও আমরা নির্দেশ মেনে চলতে চাই। আমরা নিজেদের পক্ষ থেকে সবাইকে অনুরোধ করছি, আপনারা এই জায়গাটাকে ছেড়ে দেবেন, তারপরে আমরা রাস্তায় যাব। রাস্তায় যাওয়ার পর আমাদের জেলা এবং থানার নেতৃবৃন্দ ব্যানারে থাকবে, এর বাইরে আপনারা কেউ ব্যানারে আসার চেষ্টা করবেন না ইনশাল্লাহ। এরপর এক ইউনিয়নের নেতৃবৃন্দদের মাধ্যমে একটা থানা নেতৃবৃন্দদের পিছনে একটা শিকল হবে, সেই শিকলের পিছনে আপনারা পর্যায়ক্রমে আসবেন। যারা আপনারা শৃঙ্খলা বিভাগে আছেন, তারা কোনো অবস্থাতে একজন আরেকজনের ঠেলাঠেলি করবেন না। যারা যে দায়িত্ব পালন করছে তাদেরকে সেই দায়িত্ব পালন করতে দেবেন। আপনাদের সকলের অনুরোধ করছি, আপনারা ডান দিকে চলে যান। আপনারা আমার ডান হাতে চলে যান প্লিজ। আমার ডান হাতে ওই প্রাচীরের কাছাকাছি আপনারা চলে যাবেন। এখান থেকে যারা আছেন তারা ডান দিকে চলে যান। ডান হাতে চলে যাবেন প্লিজ, ডান হাতে চলে যান। আমার ডান হাতে চলে যান। আমার ডান হাতে যাবেন প্লিজ, ডান হাতে চলে যাবেন। মাঠ এখনো এদিকে ফাঁকা আছে, এদিকে চলে যান। ডান দিকে। আমাদের এই মিছিল হবে জুলাই যোদ্ধাদের স্মরণ করার মিছিল। আমাদের এই মিছিল হবে ইসলামী মূল্যবোধের মিছিল। আমাদের এই মিছিল হবে মানুষের অধিকার মিছিল হবে মানবতার কল্যাণের মিছিল। সুতরাং কোনো মানুষ যেন কষ্ট না পায় সেদিকে আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। রাস্তাটা।